আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে যারা যুক্ত আছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। এটি আমার একটি অভিনন্দন পোস্ট বলতে পারি। সেটি হচ্ছে যে আপনারা জানেন যে সম্প্রতি 17তম বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন, যেটা বিজিএস নিয়োগ পরীক্ষার 17তম সহকারী জজ পরীক্ষার একটা ফল প্রকাশিত হয়েছে। সেখানে আমরা দেখছি যে যিনি সহকারী জজ হিসাবে দেশসেরা হয়েছেন তার নাম হচ্ছে হালিমাতুস সাদিয়া। তিনি বরিশাল বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের 17-18 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তো আসলে এই খবরটি যখন দেখলাম, আমার কাছে মনে হলো যে তাকে অভিনন্দন জানানোটা একটা দায়িত্বের মধ্যে পড়ে। কারণ হচ্ছে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সব তুখোড় সব বিশ্ববিদ্যালয়গুলো আছে, সেখানে এবং সবগুলোতেই তারা দাপটের সাথেই কিন্তু বিচারাঙ্গনের এসব বিশ্ববিদ্যালয় কিন্তু দাপটের সাথেই এখানকার শিক্ষার্থীরা কাজ করছেন এবং আছেন। সেক্ষেত্রে আমরা কম পরিচিত নতুন একটি বিশ্ববিদ্যালয় বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে তাদের একজন শিক্ষার্থী আজকে এই বিজিএস পরীক্ষায় প্রথম হয়েছেন। আর তা আমি মনে করি যে এই যে একটু বড় উদাহরণ, আমি মনে করি যে এ থেকে কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনুপ্রেরণা পাবে। তো এই জন্য আশা করব হালিমাতুস সাদিয়া দেশ ও জাতির স্বার্থে নিবিড়ভাবে কাজ করবেন এবং আমরা তার সুন্দর নিরন্তর একটা সুন্দর ক্যারিয়ার প্রত্যাশা করছি। তাকে অনেক অনেক অভিনন্দন জানাই। একইভাবে আর একটা জিনিস আসলে আমরা বলতেই হয় যে আসলে বলা হয় যে সব দেশ সেরা প্রতিষ্ঠান, সবচেয়ে ভালো কিছু সব ঢাকায়, কিন্তু ঢাকা ছাড়াও যে মানে গ্রাম এবং জেলা উপজেলা পর্যায়ের শিক্ষার্থীরা আমরা কিন্তু দেখি যে অনেক সময় তারা কিন্তু ভালো রেজাল্ট করে আমাদের সামনে আসেন। এবারও যে 2024-25 শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় যে প্রথম হয়েছে খুলনার সুশোভন বাসার, কিছুদিন আগে কিন্তু এই মেডিকেলের ভর্তি পরীক্ষার রেজাল্টটি আমরা পেয়েছি। তো সেক্ষেত্রে দেখা গেছে সে কিন্তু 90.76 পেয়ে কিন্তু সর্বোচ্চ নাম্বার পেয়ে কিন্তু মেডিকেলের এই কঠিন যুদ্ধে কিন্তু প্রথম হয়েছে। আর তার বাড়িও কিন্তু সাতক্ষীরার আশাশুনি উপজেলার আনুলিয়া ইউনিয়নের একটা গ্রামে। শিক্ষক বাবা, মা হচ্ছে গৃহিণী, আগে শিক্ষকতা করতেন। তো এই যে পরিবার থেকে মেডিকেলের মতো পরীক্ষায় সে কখনো কিন্তু একাডেমিক পড়াশোনাটাও মানে কোচিং পড়তেন না, কিন্তু একটা ইচ্ছা ছিল যে সে ডাক্তার হবে, কিন্তু একেবারে দেশ সেরা প্রথম হবে পরীক্ষায়, এটা কিন্তু তার মানে স্বপ্নে ছিল না। কিন্তু আসলে কি চেষ্টা থাকলে যে সফল হওয়া যায়, এই সুশোভন বাসার এবং এই হালিমাতুস সাদিয়া সহ আরও অনেক উদাহরণ আছে যারা কিন্তু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে চাইলেই কিন্তু সম্ভব। তা আমি মনে করি তারা কিন্তু আমাদের গ্রাম, ডিস্ট্রিক্ট এবং উপজেলা লেভেলের সব শিক্ষার্থীদের জন্য বড় অনুপ্রেরণা। আমার মনে হয় সবাই যদি নিজস্ব যে অবিচল লক্ষ্য সেটা স্থির করে আগায়, অবশ্যই তারা ভালো ফলাফল করবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।